নতুন কারিকুলামে যে মূল্যবোধের বিষয়টা আছে সেটা আজকে আমরা এখান থেকে একটা মূল্যবোধের বিষয় জেনে নেব। সেটা হলো মিল করা, বা আমরা মিল করি সে বিষয়টা আমরা দেখি। হ্যাঁ মা, তুমি একটু মিলেই মিল করো তো।
এখানে বিভিন্ন দিবস সম্পর্কে বলা আছে, বিভিন্ন দিবসের প্রতীক হিসেবেও দেওয়া আছে।
আচ্ছা মা, তুমি আমাকে বলতে পারবা তুমি কোথায় কোনটা মিল করছো? দেখো তো এইটা একটু মানে উল্টে গেছে, ঠিক আছে? এটা আমরা একটু এইভাবে দেখি। এটা বলো তো এটা কি আমাদের? এই যে মিল করছে, হ্যাঁ হ্যাঁ, এটা কি আমাদের একুশে ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
তোমরা সবাই বলো তো এটা কি?
শহীদ মিনার।
একুশে ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
এটা কি? শহীদ মিনার।
শহীদ মিনার।
তারপর কি আছে বলো তো?
আমাদের বঙ্গবন্ধু।
হ্যাঁ, আমাদেরকে এই যে বাবা মিল করো, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে কি করতে আছে দেখো তো মাইকের সামনে ভাষণ দিতে আছে, ঠিক না?
বঙ্গবন্ধু।
কতই মার্চে ভাষণ দিতে আছে? সাতই মার্চের ভাষণ দিতে আছে। তারপর কি আছে আমাদের?
পতাকা।
আমাদের পতাকা।
পতাকা।
আমাদের পতাকা কিভাবে অর্জন করছি আমরা? উনিশশো একাত্তর সালে যুদ্ধের মাধ্যমে আমরা কি দেশ স্বাধীন হয়েছি। তারপর আমরা কি পেয়েছি? আমাদের রাষ্ট্রীয় মর্যাদা। সেই রাষ্ট্রীয় মর্যাদা হিসেবে কি আমাদের স্বাধীন দেশের স্বাধীন পতাকা, ঠিক না? এটা কি আমাদের জাতীয় পতাকা। এটা আমাদের যে আমরা স্বাধীনতা অর্জন করছি কত সালে?
এই এই
ছাব্বিশে মার্চ আমাদের কি স্বাধীনতা দিবস।
এই জিশান বটিস কই?
আমরা কত সালে অর্জন করছি?
কোন সাবজেক্ট?
উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ আমরা কি অর্জন করছি?
কই গেছে?
স্বাধীনতা, ঠিক না? আমাদের দেশ কি উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ কি স্বাধীন হয়েছে। তারপর দেখো তো, তারপর তুমি কি করছো, মিল করছো কি?
হ্যাঁ, তোমাদের নিয়ে যাওয়ার জন্যই তো আজকে আসছি।
চোদ্দই ডিসেম্বর। চোদ্দই ডিসেম্বর আমাদের কি বাবা? শহীদ বুদ্ধিজীবী দিবস। এই যে আমাদের শহীদ বুদ্ধিজীবী জিনিসটা তোমরা কি করছো না, ইমেজটা এটা কি এইখানে মিল করছো না? এটা আমার সম্পর্কে জানতে হবে না? বলো তো এটা কি? চোদ্দই ডিসেম্বর। চোদ্দই ডিসেম্বর আমাদের কি শহীদ বুদ্ধিজীবী দিবস।
তোমার ভাই পড়ে গেছে জানো? এটা উপরে কিছু পড়ে?
দেখি তো তোমরা কে পারো। শেষেরটা কি আমাদের?
খুশবু তো পড়ে ভাই।
শেষেরটা কি দেখি তোমরা? শেষেরটা একবারে এই যে তোমরা যেটা এই যে মিল করছো এটা কি বলো তো?
এসএসসি পরীক্ষা কেমন হয়েছে?
ষোলোই ডিসেম্বর। এটা কি আমাদের? ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর আমাদের কি বিজয় দিবস।
ও, তোমরা তো পলিটেকনিক, পলিটেকনিকে তো এসএসসি নাই?
এই যে মিল করার পদ্ধতিগুলো, যেটা আমরা খুব সহজেই মূল্যবোধের মাধ্যমে শিখতে পারি এবং বাচ্চারা খুব আনন্দ সহকারে জিনিসগুলো প্র্যাকটিক্যালি এবং মূল্যবোধের মাধ্যমে শিখতে আসে।
সেইটাই তো বলছি আমি। কত পাইছিল পয়েন্ট?
এটা ছিল আমাদের নতুন কারিকুলামের বিষয়বস্তু। আশা করি সকলে ভালো লাগছে। অসংখ্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।